রুমাল দেখলেন যে ছেড়ে দাও শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো আস্তে আস্তে নিয়ে আসো মরার আগে আবার পরে না মরে যাই এই একটা যন্ত্রণা আছে আপনারা দেখছেন যে আপনারা একটু দেন ভাই আপনারা একটু টাইমে ভিতরে যান আস্তে আস্তে ভাই এত জোর বুড়ি মানুষ ভাই এভাবে নিয়ে যেতে হয় না বয়স্ক মানুষ আস্তে আস্তে নাও মরার আগেই মেরে ফেলবো নাকি আস্তে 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 ভাই এত তারা ওরা কিছু নাই এত তারা ওরা কিছু নাই আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই আপনারা একটু পিছনে যান ভাই আর ফুটেজ খাওয়ার দরকার নেই প্লিজ পিছনে যাই আমরা একটু ভাই একটু দাঁড়া তোমরা তো ওয়েট করো না চলো তুমি কি নিয়ম জানো না দাঁড়াও ম্যাজিস্ট্রেট আছে এখানে আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছে উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে সেগুলো ব্যবস্থা আছে আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও হুজুর আছে কালো কাপড় আছে ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি দামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন আমাদের যে আসামি আছে ফাঁসির কাছে তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা কাছে যান কাছে যান কাছে যান কাছে যান আপনি কি আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন যান আপনি ওদিকে যান আস্থা করেন কি জানে না তাহলে আপনারা একটু বলে দেন যে আস্থা করেন আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম ওরে কাঁদতেছে

আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে আস্তে আস্তে তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না কাপড়টা বাঁধো কালো কাপড়টা বাঁধো অনেক কলমা পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক জমটুপি পরানো হচ্ছে আপনারা দেখছেন কবি আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে যে তারা যেন এইভাবে করে ফাঁসিটা কার্যকর করে এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে আর তোমার কিন্তু ছেড়ে দেওয়ার আগে এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে ঘড়িটা ম্যাজিস্ট্রেট একটু সামনে যাক আমি একটু ঘড়িটা দেখি আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা কিছু ইন্ডিয়া মিন্ডিয়া গিয়ে বহুত গালাগালি হবে বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে কোনো সমস্যা নাই তোমাদের ভুল ভাঙবে তোমাদের নাত্রী আর নেত্রী আর কোনোদিন ফিরবে না নেত্রী ক্ষমতা তো ফিরবে না কিছুতেই ফিরবে না তোমরা ফিরে আসো তোমরা বাংলাদেশে ফিরে আসো

আমরা সবাই ইন্দালিল্লাহে বা ইন্দালিল্লাহে রাজিওন ধরি কারণ সে চলে গেছে যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না